আজ মনের ডায়েরিতে লেখা কত কিছু, প্রতিটি পাতায় অভিযোগ নিয়েছে পিছু। রঙিন স্বপ্নেরা আজ রংহীন ঘুড়ি, কল্পনার জগতে আমি একাই ঘুরে ফিরি। বাক্সবন্দি মন আজ বলে যায় কত কথা, তোমারও তো হয় না সময়, পাই না সেই ভুবন ভোলানো চোখের দেখা। হাসি এসে হঠাৎ মিলিয়ে যায় অশ্রুতে, আবারও দেখা হবে বসে থাকি এই প্রতীক্ষাতে। রাত নামে আধারের কাহিনী হতে, ডায়েরির সমস্ত পাতা জুড়ে নির্ঘুম একাকী মনের গল্প লিখতে। জ্যোৎস্না ফুটেছিল আমার বারান্দা জুড়ে, সঙ্গীহীন একটা ডায়েরি খুলে বসে গেল লিখতে। আমাবস্যার এক রাতের সমাপ্তি হয়েছে, অশ্রুসিক্ত শিশির ভেজা প্রভাতের আলোর কাহিনীতে। ডায়েরিটা আজ বড্ড পুরনো গল্প করে একাকী বসে, কলমটাও আজ কালিহীন অলস হয়ে গল্প ছুঁয়ে ডায়েরির গায়ে লেপ্টে থাকে ক্লান্তি নিয়ে।